আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের এস এস সি ত্রিকোণমিতি বোর্ড কোশ্চেন সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের একটি প্রশ্ন সমাধান করাবো। আট নম্বরে যে প্রশ্নটা এসেছিল সেটা আমরা দেখব, রাজশাহী তেইশ। এর আগে তোমাদের সাত নম্বর প্রশ্ন সমাধান করেছিলাম। আট নম্বর যেটা ছিল, আচ্ছা এক নংয়ে দেওয়া আছে cosec A minus cot A equal one by x, x equal to two হলে cosec A minus cot A equal one by two। আমরা জানি cosec square A minus cot square A equal to one, তাহলে cosec A plus cot A into cosec A minus cot A equal to one। আচ্ছা, cosec এর মান হচ্ছে cosec A minus one এর মান হচ্ছে হাফ, তাহলে এখানে cosec A plus cot A, cosec A minus cot এর মান হচ্ছে হাফ ইকুয়াল ওয়ান, তাহলে সুতরাং cosec A plus cot A equal to, এই টু গিয়ে ওই পাশে গুণ হবে, তাহলে দুই একে দুই, এই হচ্ছে আনসার। ছয়ের এক নং এ কি আছে? এক নং হতে cosec A minus cot A সমান ওয়ান বাই এক্স। আচ্ছা, সূত্র বসিয়ে দিয়ে আমরা এখান থেকে cos এর মান বের করব, one by sin A minus cos A by sin A equal to one by x। লসাগু হলো sin A, one minus cos A equal to one by x। উভয় পক্ষে বর্গ করে দিই, one minus cos A whole square by sin square A one by x whole square। One minus cos A sin cos এর সূত্র হলো ওয়ান মাইনাস cos এ, এটা যা আছে তাই থাকবে, এটার সূত্র বসাবো না এখন। Sin one minus sin square সূত্র হচ্ছে ওয়ান মাইনাস cos square, one by x square. One উপরে স্কোয়ার দিলে যা আছে তাই, এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। এটার উপরে যেহেতু স্কোয়ার আছে এটা দুইবার লিখবো আমরা, one minus cos A into one minus cos A by A square minus B square, A plus B into A minus B equal to one by x square. এখানে কাটা যাবে মাইনাসেরটা, তাহলে থাকবে হচ্ছে one minus cos A by one plus cos A. বিপরীতকরণ করব, বিপরীতকরণ করলে হবে ওয়ান মাইনাস কজ এ নিচে চলে আসবে, উপরে থাকবে ওয়ান প্লাস কজ এ, আর এখানে হবে ওয়ান বা এক্স স্কোয়ার বাই ওয়ান। যোজন বিয়োজন করি, one plus cos A plus one minus cos A, one plus cos A minus one plus cos A, x square plus one by x square minus one. আমরা যদি বিয়োজন যোজন করতাম তাহলে একবারে মানটা চলে আসতো, আমরা যোজন বিয়োজন করে ফেলছি, এটাও সমস্যা হবে না। ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, টু কজ এ, তাহলে x square plus one by x square minus one, এটা এটা কেটে গেল, ওয়ান থাকলো। বিপরীতকরণ আরেকবার করো, তাহলে কজ এ সমান x square minus one by x square plus one. এই হচ্ছে প্রমাণিত। গ নাম্বার দুই নং হতে sine theta plus root three cos theta সমান টু। আমি এর আগে করিয়েছিলাম এরকম অঙ্ক যে সাইন থিটা এবং কস থিটা যদি পাশাপাশি থাকে তাহলে কি করব, যে কোনো একটাকে ডান পাশে নিয়ে গিয়ে বর্গ করে দেবো। তাহলে আমরা সাইন থিটাকে ডান পাশে নিয়ে যাই, রুট থ্রি কস থিটা সমান টু মাইনাস সাইন থিটা, বর্গ করে দেই root three cos theta whole square two minus sine theta whole square. Square করলে কি হবে থ্রি কস স্কোয়ার থিটা, আর এখানে টু স্কোয়ার মাইনাস অর্থাৎ A minus B square square minus two A B plus B square. কোন সংখ্যাটা বেশি বার আছে? সাইন, তাহলে কসটাকেও সাইনে রূপান্তর করবো, three into one minus sine square, cos square theta সমান sine square theta, four minus four sine theta plus sine square theta. সব বাম পাশে নিয়ে আসবো আর এটা গুণ করে দেবো, তিন একে তিন minus three sine square theta minus four plus four sine theta minus sine square theta সমান জিরো।
Minus three minus one তাহলে plus minus four sine square theta minus plus four sine theta plus three থেকে মাইনাস ফোর বাদ দিলে minus one equal to zero. Minus one দ্বারা উভয় পক্ষে গুণ করে দিব, তাহলে four sine square theta minus four sine theta minus minus plus one সমান জিরো। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে সাইড নোট লিখে রাখতে পারো। এটাকে আমরা সূত্র সাজাই, two sine theta whole square minus two into two sine theta into one plus one square equal zero. তাহলে এটা সূত্র হয়ে গেল টু সাইন থিটা অর্থাৎ A minus B whole square minus one whole square equal zero. তাহলে two sine theta minus one সমান কি হবে? জিরো। জায়গা নেই, সাইডে লিখছি। তাহলে টু সাইন থিটা সমান কি হবে? ওয়ান। তাহলে সাইন থিটা সমান কি হবে? One by two. তাহলে আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে থ্রি উভয় পক্ষ থেকে সাইন বাদ দাও, থিটা সমান থার্টি ডিগ্রি। তাহলে নির্ণয়ের সমাধান থিটা সমান থার্টি ডিগ্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবে, ফেসবুক পেজটি ফলো দিবে।